লেবার পার্টির সরকার পেনশনভোগীদের জন্য একটি খারাপ সংবাদ নিয়ে আসছে। উইন্টার ফুয়েল পেমেন্ট নামে পেনশনভোগীরা যে অ্যালাউন্স পায় সেটি বাতিল করার ঘোষণা দিয়েছে সরকার। শীঘ্রই এই সিদ্ধান্ত পাশের জন্য এটি পার্লামেন্টে তোলা হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে ব্রিটেনের প্রায় দশ মিলিয়ন পেনশনভোগী জ্বালানি বিলের সহায়তার জন্য বরাদ্দ থাকা তিনশো পাউন্ড থেকে বঞ্চিত হবেন। লেবার সরকার বলছে, এই সিদ্ধান্ত নেওয়া ছাড়া তাদের কাছে অন্য কোনো বিকল্প নেই, কারণ ইতোমধ্যে দেশের অর্থনীতিতে বড় ধরনের ব্ল্যাক হোল তৈরি হয়েছে। বাইশ বিলিয়ন পাউন্ডের এই ব্ল্যাক হোল ঠিক করতে পাবলিক ফাইন্যান্সের ক্ষেত্রে এমন কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে। Business secretary Jonathan Reynolds Sky নিউজকে জানিয়েছেন, তাদের কোনো বিকল্প নেই, তারা অর্থনীতির ভিত্তি ঠিক করছেন। তবে এমন কঠিন সিদ্ধান্ত সব সময় বহাল থাকবে না। অবস্থা স্বাভাবিক হয়ে গেলে ভবিষ্যতে আরো ভালো এবং স্থিতিশীল সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে লেবার পার্টি এই সিদ্ধান্ত নিলেও তাদের নিজ দলীয় এমপি, চ্যারিটি সংস্থা এবং বিরোধী দলের এমপিরা এই সিদ্ধান্তের বিরোধিতা করছেন। তারা বলছেন, এই পলিসি আসছে আসছে শীতে ঘর গরম রাখা এবং গরম খাবার খাওয়ার ক্ষেত্রে একটি সমস্যা তৈরি করবে। কম আয়ের পেনশনভোগীরা এতে সবচেয়ে বেশি সমস্যায় পড়বেন। খুব শীঘ্রই প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ব্রাইটনের ট্রেডস ইউনিয়ন কংগ্রেসের সম্মেলনে বক্তৃতা দিবেন। ধারণা করা হচ্ছে, শ্রোতাদের মধ্যে অনেকেই তার এই উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিলের সিদ্ধান্তে সোচ্চার হবে। জানা গেছে, বক্তৃতায় কিয়ার স্টারমার পূর্ববর্তী সরকারের ভুল অর্থনীতির পলিসির নানা সমস্যা তুলে ধরবেন। এছাড়া পরিস্থিতি ভালো করার আগে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, এমন কথাও কিয়ার স্টারমার বলবেন। তিনি আরও বলবেন, সঠিক ইকোনমিক পলিসি বাস্তবায়ন করে লেবার পার্টি সরকার একটি টেকসই এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীল অর্থনীতি মানুষকে উপহার দেবে। কিন্তু তার আগে পাবলিক সার্ভিস পুনর্গঠন এবং একটি নতুন উপায়ে অর্থনীতিকে ঢেলে সাজাতে হবে। এদিকে উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিলের বিষয়ে প্রধানমন্ত্রী জানান, ফুয়েল পেমেন্ট বাতিল হলেও পেনশনভোগীদের জন্য ইতিমধ্যে বেনিফিটের অতিরিক্ত সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। এ ছিল আমার কাছে অর্থনীতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।